দিদি, এই দেখ পুচকের জন্য এটা কিনে এনেছি।
বাহ, কি সুন্দর হয়েছে রে গাড়িটা।
তুমি শুধু ভাইকেই ভালোবাসো, ভাইয়ের জন্য গিফট আনলে, কই আমার জন্য তো কিছু আনলে না।
আচ্ছা, কি চাই তোমার?
আমারও তো একটা সাইকেল দরকার।
এই
সাইকেল? ঠিক আছে, আমি দিতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
তুই যদি এই বছর পরীক্ষায় ফার্স্ট হতে পারিস তাহলে তোকে আমি সাইকেল কিনে দেবো।
সাইকেল পাওয়ার জন্য পরীক্ষা ফার্স্ট হতে হবে? তাহলে তো তাহলে আমি ফোনও দেখতে পারবো না, আর বন্ধুদের সাথে খেলতে যেতেও পারবো না। ট্রেনিং রিলসগুলো করবো কি করে? তারপর সারাদিন পড়ে পড়ে আমার চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে যাবে। না না বাবা, আমি এত পড়াশোনা করতে পারবো না। আরে না না মাসিমণি, আমার সাইকেল লাগবে না। তো নিয়ে কি করবো? আমি তো চালাতেই জানি না।
有人。